আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনে আসামে বিনিয়োগের জন্য প্রধানমন্ত্রী দেশ বিদেশের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান। সম্মেলনে বেশ কয়েকটি প্রথম সারির বাণিজ্যিক গোষ্ঠীর আসামে বৃহৎ পরিমাণ বিনিয়োগের প্রতিশ্রুতি। আসাম বর্তমানে দেশের উন্নয়নের ইঞ্জিনে পরিণত হয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবর মন্তব্য। অ্যাডভান্টেজ আসামের অংশ হিসেবে আজ রাজ্যের জেলাগুলিতে বিনিয়োগের জন্য চুক্তি স্বাক্ষরিত এবং আগামীকাল মহাশিবরাত্রি উপলক্ষে বরাক উপত্যকায় ব্যাপক প্রস্তুতি। ভুবন পাহাড়ে শিবতীর্থ ও ভুবন মেলায় যাওয়ার জন্য আজ থেকেই পুণ্যার্থীদের ভিড়। এবারে বিস্তারিত খবর। আসামের নেতৃত্বে সমগ্র উত্তর পূর্বাঞ্চল নতুন ভবিষ্যতের সূচনা করার পথে অগ্রসর হয়েছে। অনুরূপভাবে বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও বিশ্বের বহু বিশেষজ্ঞ সম্প্রতি ভারতের স্বচ্ছ বিকাশের ধারার কথা আলোচনা করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুয়াহাটিতে অনুষ্ঠিত দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনের উদ্বোধন করে একথা বলেন। তিনি বলেন,
आज जब भारत विकसित होने की तरफ बढ़ रहा है तो एक बार फिर ईस्टर्न इंडिया, हमारा ये नॉर्थ ईस्ट अपना सामर्थ्य दिखाने जा रहा है। एडवांटेज आसाम को मैं इसी स्पिरिट के रिफ्लेक्शन के रूप में देख रहा हूं।
তিনি বলেন যে বর্তমান সময়ে ভারত এক পা এক পা করে এগিয়ে যাওয়ার পাশাপাশি একবিংশ শতাব্দীর আগামী পঁচিশ বছরের দীর্ঘমেয়াদী লক্ষ্য মাথায় রেখে বৃহৎ পরিসরে কাজকর্মে অগ্রসর হয়েছে। দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামের উদ্বোধনী ভাষণে প্রধানমন্ত্রী বিভিন্ন দেশের প্রতিনিধি এবং দেশ বিদেশের বিনিয়োগকারীদের সামনে আসামের নিজস্ব পরিচয়স্বরূপ চা শিল্পের দুশো বছর সম্পূর্ণ হওয়ার কথা স্মরণ করেন। তিনি বলেন যে এই চা শিল্প বর্তমানে অন্যান্য শিল্পকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রেরণা যোগাচ্ছে। রাজ্যে নির্মীয়মান ইউরিয়া প্রকল্প সমগ্র দেশের চাহিদা পূরণ করতে সমর্থ হবে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী শীঘ্রই আসাম উত্তর পূর্বের নির্মাণ ক্ষেত্রের কেন্দ্র হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেন। শ্রী মোদী বলেন যে আগামীতে ভারত সেমি কন্ডাক্টর ক্ষেত্রে বিশ্বের প্রথম সারির দেশ হয়ে উঠবে এবং এই প্রকল্পের মাধ্যমে আসামের অর্থনীতিও সুদৃঢ় হবে। প্রধানমন্ত্রী বিনিয়োগকারীদের আসামে বিনিয়োগের জন্য এগিয়ে আসার আহ্বান জানান। বিনিয়োগ ও পরিকাঠামো বিষয়ক সম্মেলন দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামের উদ্বোধনী পর্বে আজ বেশ কয়েকটি বাণিজ্যিক গোষ্ঠী আসামে বৃহৎ পরিমাণে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। আজকের অনুষ্ঠানে রিলায়েন্স গ্রুপের অধ্যক্ষ মুকেশ আম্বানি, আদানি গ্রুপের অধ্যক্ষ গৌতম আদানি, বেদান্ত গ্রুপের অধ্যক্ষ সজ্জন জিন্দাল সহ বহু শিল্পপতি বক্তব্য রাখেন। আদানি গ্রুপের অধ্যক্ষ গৌতম আদানি তার বক্তব্যে আসামে অ্যারোসিটি, সিমেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের কথা ব্যক্ত করেন। অনুষ্ঠানে ভাষণ দিয়ে রিলায়েন্স গ্রুপের অধ্যক্ষ মুকেশ আম্বানি আসামে mega food park, seven star hotel, দুটি জৈব ইন্ধন গোষ্ঠী সহ পাঁচটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আগামী পাঁচ বছরে পঞ্চাশ হাজার কোটিরও বেশি টাকা বিনিয়োগ করার কথা প্রকাশ করেন।
এর মাধ্যমে রাজ্যে দশ হাজার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলেও তিনি উল্লেখ করেন। ভবিষ্যতে আসাম প্রযুক্তির ভূস্বর্গে পরিণত হবে বলে উল্লেখ করে শ্রী আম্বানি বলেন, ধীরে ধীরে জনসাধারণ এআই বললে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরিবর্তে আসাম ইন্টেলিজেন্স কথাটি বুঝবেন। টাটা সন্সের অধ্যক্ষ এন চন্দ্রশেখরন তার ভাষণে বলেন যে আসামের সঙ্গে টাটা গ্রুপের কয়েক দশকের সম্পর্ক রয়েছে। বিগত বছরে টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের সূচনার মাধ্যমে আসাম এবং টাটা গ্রুপের মধ্যে সম্বন্ধ সুদৃঢ় হল বলে উল্লেখ করে তিনি বলেন, আসাম সরকার শিল্প বিকাশের নতুন মাত্রা নির্ধারণ করেছে। তিনি আরও বলেন যে টাটা গ্রুপ আগামী সময়ে রাজ্যে আরও একটি বৃহৎ নির্মাণ প্রযুক্তির প্রকল্পে বিনিয়োগ করবে এবং এর ফলে তিরিশ হাজার যুবক যুবতী কর্মসংস্থানের সুযোগ লাভ করবে। বেদান্ত গ্রুপের অধ্যক্ষ অনিল আগরওয়াল আগামী দুবছরে আসামে এক লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা হবে বলে ঘোষণা করেন। জেএসডব্লিউ গ্রুপের অধ্যক্ষ সজ্জন জিন্দাল তার ভাষণে বলেন যে উত্তর পূর্বাঞ্চল সমৃদ্ধ হলেই দেশ সমৃদ্ধ হবে। শ্রী জিন্দাল আসামের পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনার কথা উল্লেখ করেন। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma তাঁর স্বাগত ভাষণে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান আসাম অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তনের সাক্ষী হয়েছে। তিনি বলেন, এক সময়ের সমস্যা জর্জর রাজ্য থেকে আসাম বর্তমানে একটি শান্তিপূর্ণ রাজ্য হিসেবে রূপান্তরের পথে এগিয়ে যাচ্ছে। ডক্টর শর্মা দেশ বিদেশের ব্যবসায়ী ও শিল্পপতিদের রাজ্যে বিনিয়োগ করার আহ্বান জানিয়ে তাদের বিনিয়োগের জন্য উপযুক্ত পরিবেশ প্রদানের প্রতিশ্রুতি দেন। উল্লেখ্য, দেশ বিদেশের বিনিয়োগকারীদের নিয়ে আজ থেকে গুয়াহাটিতে আরম্ভ হওয়া দুদিনের উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনে উদ্বোধনী পর্ব ছাড়াও সাতটি মন্ত্রী পর্যায়ের বৈঠক, চোদ্দটি বিষয় সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকগুলিতে আসামের শিল্প বিকাশ, আন্তর্জাতিক বাণিজ্য অংশীদারিত্ব, সূক্ষ্ম ক্ষুদ্র ও মাঝারি শিল্প ইত্যাদি সহ বিভিন্ন বিষয়ে গুরুত্ব আরোপ করা হবে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে আসাম বর্তমানে দেশের বিকাশের ইঞ্জিনে পরিণত হয়েছে। গুয়াহাটিতে অনুষ্ঠিত দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে মন্ত্রী আজ তার দায়িত্বে থাকা আরও দুটি মন্ত্রণালয়, রেল ও বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন প্রকল্প রূপায়ণে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান। গুয়াহাটি রেল স্টেশনকে বারো তলা বা ততোধিক উচ্চতার তথ্য প্রযুক্তি কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে বলে উল্লেখ করে শ্রী বৈষ্ণব বলেন, বিগত কয়েক বছরে উত্তর পূর্ব সীমান্ত রেলের এক হাজার কিলোমিটারেরও অধিক দৈর্ঘ্যের নতুন রেলপথ নির্মাণ করা হয়েছে এবং এটি শ্রীলঙ্কার মোট রেলপথের দৈর্ঘ্যের অধিক। সেই সঙ্গে তিনি লামডিংয়ে রেল ইঞ্জিন পুনর্নির্মাণের কারখানা স্থাপনের কথাও ঘোষণা করেন। শ্রী বৈষ্ণব আসামে একটি মোবাইল ফোন নির্মাণ কারখানা স্থাপন করার কথাও ঘোষণা করেন। এদিকে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে রাজ্যের বিনিয়োগ ক্ষেত্রে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকার সমঝোতা চুক্তি স্বাক্ষরে অনুমোদন জানানো হয়েছে। অন্যান্য জেলার আয়ুক্তরাও সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। এরই অংশ হিসেবে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণ উপলক্ষে হাইলাকান্দি জেলার বিরানব্বই জন শিল্পপতি বত্রিশ কোটি টাকা বিনিয়োগের জন্য সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। আজ শহরের রবীন্দ্র ভবনে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক সভায় এই চুক্তি স্বাক্ষর করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে জেলা আয়ুক্ত নিসর্গ হিভারে গৌতম বলেন,
हमने आज बानवे यूनिट्स को एमओयू साइनिंग के लिए बुलाया था और उसमें एमओयू साइनिंग का प्रक्रिया अभी चल रहा है, जिसमें कुल लागत बत्तीस करोड़ के एमओयू हम लोग साइन करेंगे और जिसमें land, labour, production assembly line और मार्केट की समझ, साथ ही में ease of doing business portal में हर कोई जाके इसमें अप्लाई कर सकता है कॉमन एप्लीकेशन फॉर्म के जरिए।
অনুষ্ঠানের শুরুতে জেলা শিল্প ও বাণিজ্য বিভাগের assistant general manager Farida Yasmin রাজ্য সরকারের শিল্প বিভাগের পোর্টালে কমন অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি দেখানো হয়। শ্রীভূমি জেলায়ও আজ অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণ উপলক্ষে বত্রিশ জন শিল্পোদ্যোগীদের পক্ষে জেলা প্রশাসনের সঙ্গে একশো একুশ কোটি টাকার অধিক বিনিয়োগের জন্য সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ উপলক্ষে আজ শ্রীভূমি জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে শিল্পোদ্যোগীদের এক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা শিল্প বাণিজ্য কেন্দ্রের অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত শিল্পপতিদের সঙ্গে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করেন। নির্বাচন কমিশন আগামী চৌঠা মার্চ থেকে নতুন দিল্লির India International Institute of Democracy and Election Management দেশের সব রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রধান নির্বাচন আধিকারিকদের সঙ্গে দুদিনের সম্মেলনের সময়সূচি নির্ধারণ করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামীকাল মহাশিবরাত্রি। এ উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেবাদিদেব মহাদেবের আরাধনার জন্য ব্যাপক প্রস্তুতি চলছে। বরাক উপত্যকার তিন জেলায়ও মহাশিবরাত্রি পালনের প্রস্তুতি অব্যাহত রয়েছে। এ উপলক্ষে তিন জেলার শিব মন্দিরগুলি সাজিয়ে তোলা হয়েছে। এদিকে ঐতিহ্যবাহী ভুবন পাহাড়ে আগামীকাল মহাশিবরাত্রি উপলক্ষে আজ থেকেই ভক্তদের এই পাহাড়ের উদ্দেশ্যে তীর্থযাত্রা শুরু হয়ে গেছে। কাছাড় জেলা প্রশাসন এই উপলক্ষে পুণ্যার্থীদের সুবিধের জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার প্রতি লক্ষ্য রেখে ভুবন মেলা প্রাঙ্গণে একশোটি অস্থায়ী শৌচাগার স্থাপন করা সহ তীর্থযাত্রীদের বিশ্রামের জন্য বিভিন্ন স্থানে বিশ্রাম শিবিরের ব্যবস্থাও রয়েছে। এদিকে মেলাস্থলে চিকিৎসা সেবা ও জোরদার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। শিলচরের প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিদ্যালয় বিশ্ববিদ্যালয় সেন্টারের উদ্যোগে মহাশিবরাত্রি উপলক্ষে আজ একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি তারাপুর চানমারি থেকে বের হয়ে লিংক রোডের সেন্টারে গিয়ে শেষ হয়। শোভাযাত্রাটি আগামীকাল শিলচর থেকে বের হয়ে হাইলাকান্দির উদ্দেশ্যে যাত্রা করবে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং Lions Club of Silchar Valley ভিউর ব্যবস্থাপনায় আগামী তেসরা মার্চ বড়খাল গার্লস এমই স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের আসামে বিনিয়োগের জন্য প্রধানমন্ত্রীর দেশ বিদেশের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান। সম্মেলনে বেশ কয়েকটি প্রথম সারির বাণিজ্যিক গোষ্ঠীর আসামে বৃহৎ পরিমাণ বিনিয়োগের প্রতিশ্রুতি। আসাম বর্তমানে দেশের উন্নয়নের ইঞ্জিনে পরিণত হয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের মন্তব্য। অ্যাডভান্টেজ আসামের অংশ হিসেবে আজ রাজ্যের জেলাগুলিতে বিনিয়োগের জন্য চুক্তি স্বাক্ষরিত এবং আগামীকাল মহাশিবরাত্রি উপলক্ষে বরাক উপত্যকায় ব্যাপক প্রস্তুতি। ভুবন পাহাড়ের শিবতীর্থ ও ভুবন মেলায় যাওয়ার জন্য আজ থেকেই পুণ্যার্থীদের ভিড়।
আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।